কোথাও আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা, কোথাও বরফ ভেঙে পড়ছে সমুদ্রের বুকে, আবার কোনো নদী হঠাৎ রূপ নিচ্ছে সমুদ্রের মতো উত্তাল ঢেউয়ে। কেউ সাঁতরে লড়ছে জীবনের জন্য, কেউ দাঁড়িয়ে দেখছে প্রকৃতির অদ্ভুত খেলা। আজকের ভিডিওতে আমরা দেখব এমনই কিছু চমকপ্রদ ঘটনা। দুই হাজার সতেরো সালের দুই মার্চ Hawaii দ্বীপের কালাপানা অঞ্চলে প্রকৃতি যেন নিজেই আগুনে রান্না শুরু করেছিল। কালাপানা উপকূলীয় সমভূমির এমার্জেন্সি অ্যাক্সেস রোড থেকে মাত্র কয়েকশো মিটার দূরে লাভা ধীরে ধীরে এগিয়ে আসছিল। লাভার ধারা ছিল পাহোহেও ধরনের, মসৃণ গলিত পাথর, যা ঠান্ডা হয়ে চকচকে কালো পাথরে পরিণত হয়েছিল। এই লাভা বেরিয়ে আসছিল আগ্নেয়গিরির ভেতরের লাভা টিউব থেকে, মাঝে মাঝে ছোট ছোট ব্রেকআউটস তৈরি করে চারপাশে ছড়িয়ে পড়ছিল। এটিকে বলা হয়েছিল স্লাগিশ ব্রেকআউট, অর্থাৎ ধীর গতির প্রবাহ। ইউএসজিএস জানায়, এই লাভা এমার্জেন্সি রোড থেকে মাত্র তিনশো থেকে পাঁচশো মিটার দূরে গিয়ে থেমে যায়, যা লোকালদের জন্য ছিল এক ধরনের স্বস্তি। কিলাউয়া আগ্নেয়গিরি উনিশশো তিরাশি সাল থেকে এখন পর্যন্ত চলমান অবস্থায় আছে। এই দৃশ্য ছিল একই সাথে ভয়ঙ্কর আর মোহময়। ধোঁয়া আর আগুনের লাল আভায় কালাপানা হয়ে উঠেছিল পৃথিবীর আগ্নেয় রান্নাঘর। Mount Etna ইউরোপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি এটি, যার শীর্ষে রয়েছে একাধিক ক্রেটার। ভিডিওতে দেখা যাচ্ছে শীর্ষ ক্রেটারগুলো থেকে ধোঁয়া, গ্যাস আর মাঝে মাঝে হালকা লাভা নির্গমন হচ্ছে। এটি কোনো বড় বিস্ফোরণ নয়, বরং ডিগ্যাসিং অ্যাক্টিভিটি, যেখানে আগ্নেয়গিরি ভেতরের প্রেশার কমাতে ধীরে ধীরে গ্যাস বের করে। এ ধরনের কার্যকলাপকে বলা হয় স্ট্রম্বোলিয়ান অ্যাক্টিভিটি, ছোট ছোট বিস্ফোরণ, ছিটকে পড়া গলিত পাথর আর ধোঁয়ার মেঘ। এটনার চারটি প্রধান ক্রেটার হল ভোরাজিন, বোকা নোয়াভা, নর্থ ইস্ট ক্রেটার এবং সাউথ ইস্ট ক্রেটার। ভিডিওতে যেটা দেখছেন সেটা সাউথ ইস্ট ক্রেটারের সাম্প্রতিক কার্যকলাপ। Grey Glacier চিলির দক্ষিণ পশ্চিম Patagonia অঞ্চলে দাঁড়িয়ে আছে এক বিশাল বরফের রাজ্য, Grey Glacier. এটি সাউদার্ন প্যাটাগোনিয়ান আইস ফিল্ডের অংশ, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর এক্সট্রা পোলার আইস ফিল্ড এবং দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় ফ্রেশ ওয়াটার রিজার্ভার। ভিডিওতে দেখা যাচ্ছে হঠাৎ করে এক বিশাল বরফ চাই ক্যালভিন করে পানিতে পড়ে যায়। শুধু পড়েই থেমে যায় না, বরং উল্টে গিয়ে বিশাল ঢেউ তোলে, যেন প্রকৃতি নিজের ভারসাম্য হারিয়েছে। এ ধরনের ঘটনা ঘটে যখন তাপমাত্রা বৃদ্ধি, বৃষ্টিপাতের পরিবর্তন এবং জলবায়ু সংকট বরফকে দুর্বল করে তোলে। বর্তমানে গ্রে গ্লেসিয়ার ক্রমশ পিছিয়ে যাচ্ছে, যা বৈশ্বিক উষ্ণতার ভয়ঙ্কর ইঙ্গিত। বরফচাইয়ের পতন ছিল শুধু এক দৃশ্য নয়, বরং এক সংকেত যে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চলও আর নিরাপদ নেই। ইন্দোনেশিয়ার Ombak Bono, উনত্রিশ ডিসেম্বর দুই হাজার উনিশ, ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাম্পার হ্রদে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। নদীর বুকে সমুদ্রের মতো বিশাল ঢেউ।
স্থানীয়রা একে বলে Ombak Bono, আর বিজ্ঞানীরা একে tidal bore নামে চেনেন। এটি এমন এক প্রাকৃতিক বিস্ময় যেখানে সমুদ্রের জোয়ার নদীতে ঢুকে উল্টো দিকে বিশাল ঢেউ তৈরি করে। মে দুই হাজার একুশ, উত্তর আফ্রিকার উপকূল থেকে এক কিশোর সাঁতরে পাড়ি দিচ্ছিল স্পেনের সিউতা শহরে। তার শরীরে বাঁধা ছিল কয়েকটি প্লাস্টিক বোতল। সিউতা হল স্পেনের একটি এক্সক্লেভ, যা মরক্কোর সীমান্তে অবস্থিত এবং ইউরোপে প্রবেশের গুরুত্বপূর্ণ দরজা। সেই সময়ে প্রায় আট হাজার অভিবাসী সিউতাতে প্রবেশ করে, যাদের মধ্যে হাজারের বেশি ছিল শিশু। ভিডিওতে দেখা যাচ্ছে কিশোরটি ঢেউয়ের সঙ্গে লড়াই করছে আর তার শরীরে বাঁধা বোতলগুলো তাকে ভাসিয়ে রাখছে। সে যখন ওপারে পৌঁছে যায় তখনই তার এত এত পরিশ্রম নষ্ট হয়ে যায়। শেষ রক্ষা হয়নি তার। মরক্কোর সীমান্ত রক্ষীরা তাকে ধরে ফেলে।